পাঁচটা নতুন যেহেতু শুরু করছি অল্প দিয়েই শুরু করব।
আচ্ছা, অল্প জাস্ট 5 পিস দিয়েই শুরু করব আজকে।
জি।
আজকে এই গাভীগুলো জাতমান কেমন হবে?
জাত মানে 100%,
জাতমানের দিক দিয়ে ভালো হবে তো?
অবশ্যই ভালো হবে।
আচ্ছা, এই সকল গাভীগুলো কাদের জন্য সবচাইতে বেটার হবে?
যারা নতুন নতুন ধরেন খামার গড়তেছে বা জি, এদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করবে, আচ্ছা তাদের জন্য বেটার হবে।
জি জি।
আজকে সর্বোচ্চ কত দাম থাকতে পারে?
সর্বোচ্চ আপনার 1,90,000 টাকা।
1,90,000 সর্বোচ্চ।
জি জি।
ওটার দুধ থাকবে কেমন সর্বোচ্চ?
ওটার দুধ হচ্ছে আপনার 20 লিটার।
20 লিটার। আচ্ছা, আর সর্বনিম্ন
সর্বনিম্ন আপনার 1,60,000 টাকা।
1,60,000।
জি।
আচ্ছা, আজকে এই গাভীগুলো আপনাদের। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে ডিসেম্বর 2025, রোজ মঙ্গলবার। রূপকথার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রূপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে জান্নাত ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা বাগআঁচড়া মুলাডুলি গ্রামের। আপনারা যে ট্রাফিক মোড়টা আছে ঈশ্বরদী ট্রাফিক মোড়টা পার করে এসে জাস্ট 5 মিনিটের একটু ভিতরে আসলে এই জান্নাত ডেইরি ফার্ম। তো দর্শক, আজকে জান্নাত ডেইরি ফার্ম থেকে কিছু গাভী গরু আপনাদেরকে দেখাবো এবং এই জান্নাত ডেইরি ফার্মের মালিক শুভ ভাই আমাদের আজকে কেমন গাভী গরু দেখাবে এবং এই গাভীগুলো কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এই সকল বিষয়ে বিস্তারিত জানাবো। দর্শক, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে তারপরে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আপনার আজকে তো আমি নতুন।
আচ্ছা আচ্ছা, আজকে ফার্স্ট টাইম অনলাইনে।
জি।
আচ্ছা, কিন্তু খামারে তো অফলাইনে তো গাভী গরু বিক্রি করেন, এবং কি আমি জানি যে আপনার যে বাবা, আপনারা কিন্তু আপনার বাবা কিন্তু অনেক পুরাতন একটা ব্যবসায়ী এবং আপনারা কিন্তু ছোটবেলা থেকেই এই গাভী গরুর থেকে।
হ্যাঁ, অফলাইনে অনেক ব্যবসা করছি। জি জি, অনেক পুরাতন ব্যবসায়ী। জি।
তো আমার মনে হয় না আপনাদের হচ্ছে ব্যবসায়িক কোনো ধারণা কিংবা আদার্স কোনো গাভী গরু বিষয়ে যে নলেজ, এগুলো কিন্তু আপনাদের আছে ছোটবেলা থেকেই আপনারা এই গাভী গরুর সঙ্গে।
হ্যাঁ।
ভাই, আপনার পরিচয়টা একটু দর্শকদের জানাবেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে শুভ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই খামার।
আচ্ছা আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে একটু ভিতরে আসলেই কিন্তু আপনার খামার।
জি।
আচ্ছা ভাই, আজকে কতগুলা গাভী দেখাবো?
আজকে গাভী দেখাবো পাঁচটা, নতুন যেহেতু শুরু করছি অল্প দিয়েই শুরু করব।
আচ্ছা, অল্প জাস্ট 5 পিস দিয়েই শুরু করব আজকে।
জি।
আজকে এই গাভীগুলো জাতমান কেমন হবে?
জাত মানে 100%,
জাতমানের দিক দিয়ে ভালো হবে তো?
অবশ্যই ভালো হবে।
আচ্ছা, এই সকল গাভীগুলো কাদের জন্য সবচাইতে বেটার হবে?
যারা নতুন নতুন ধরেন খামার গড়তেছে বা জি, এদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করবে, আচ্ছা, তাদের জন্য বেটার হবে।
জি
এই অত টাকা দিয়ে বড় বড় গাভী না কিনে অল্প টাকায় ছোট টাকায় কিছু গাভী নিয়ে যান, এগুলো লালন পালন করেন, শিখেন, এজন্য আপনাদের এগুলো বেটার হবে।
জি জি জি।
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত দাম থাকতে পারে?
সর্বোচ্চ আপনার 1,90,000 টাকা।
1,90,000 সর্বোচ্চ।
জি জি।
ওটার দুধ থাকবে কেমন সর্বোচ্চ?
ওটার দুধ হচ্ছে আপনার 20 লিটার।
20 লিটার। আচ্ছা, আর সর্বনিম্ন
সর্বনিম্ন আপনার 1,60,000 টাকা।
1,60,000।
জি।
আচ্ছা, আজকে এই গাভীগুলো আপনাদের হচ্ছে সংরক্ষণ কোথায় থেকে?
সংরক্ষণ আপনার বর্ডার থেকেও আছে, আপনার গ্রামগঞ্জের থেকেও আছে।
আচ্ছা, গ্রামগঞ্জের থেকেও ঘুরে ঘুরে কালেকশন করেন এবং বর্ডার থেকেও কালেকশন করেন।
জি জি।
আচ্ছা, জাতমানের দিক দিয়ে তো ভালো হবে, দর্শক চাইলে তো যোগাযোগ করে নিতে পারবে।
জাতমানের দিক দিয়ে ভালো হবে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, সুযোগ সুবিধা কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা আপনার দুইটা গাভী আছে, লাস্টে যে দুইটা গাভী দেখাবো বকনা মানে প্রেগনেন্ট, ওই দুটা যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় পুরা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি।
আর হচ্ছে প্রেগনেন্ট গাভীগুলোর ক্ষেত্রে জরায়ু বাট এগুলো তো 100% গ্যারান্টি হবে।
এগুলার গ্যারান্টি দেবো আমি।
আচ্ছা, আর দর্শক চাইলে কি আপনার এখানে কি থাকা খাওয়ার সুযোগ সুবিধা হবে এসে?
অবশ্যই থাকা খাওয়ার সুযোগ সুবিধা। দুই দিনের জায়গায় 3 দিন থাকবে আমার বাসায়, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো সুযোগ সুবিধা আছে, তার মানে মা বোন চাইলেও থাকতে পারবে।
জি। মা বোন চাইলেও থাকতে পারবে,
আচ্ছা, তার মানে দর্শক 2 দিন 3 দিন থেকে এখানে দুধটা দহন করে বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, আপনি যেহেতু নতুন, কথা বাড়াবো না, সরাসরি চলেন গাভীগুলো দেখাই।
জি
আর ইনশাল্লাহ নতুন হিসাবে এই গাভীগুলোর জাতমান এবং দাঁত দুধ এগুলো একটু চেষ্টা করবেন যে সঠিকটা বলার।
জি। হুম। জি
ইনশাল্লাহ দোয়া করি আগাই যাবেন, পরবর্তীতে কাস্টমারদের রেসপন্স ভালো পাবেন। যত মানুষের সঙ্গে সৎভাবে কাজ করবেন ইনশাল্লাহ আপনাকে কেউ কোনোদিন পিছনে কেউ ফালাতে পারবে না, উপরের দিকেই যাবেন।
জি। ইনশাল্লাহ ইনশাল্লাহ
তাই সঠিক যে তথ্যটা এটাই জানাবেন আজকে আমাদের।
ইনশাল্লাহ।
এক নাম্বার সিরিয়ালে শুভ ভাই মাশাআল্লাহ একটা গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের।
জি
কালারটা হচ্ছে, এটা হচ্ছে কফি কালার ধরে।
জি।
আচ্ছা, এটা কি জাতের গাভী ভাই?
এটা আপনার বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি।
আচ্ছা, জার্সিটার দাঁত বয়স 2 দাঁত।
দাঁত বয়স মাত্র 2টা। জি।
আচ্ছা, 2 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিছে?
এবার প্রথম টাইম বাচ্চা, ফার্স্ট টাইম বাচ্চা।
ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আপনার বকনা বাচ্চা আছে একটা।
আচ্ছা, বকনা বাচ্চা।
জি জি।
আচ্ছা, ভবিষ্যৎ গাভী। আচ্ছা, এই গাভীটা, এই বকনা বাচ্চাটার বয়স কতদিন বললেন?
বকনা বাচ্চাটার বয়স আপনার 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন।
জি
তাইলে বাচ্চার বয়স তো পরিপূর্ণ হয়ে গেছে।
জি
মা বাচ্চা এখন বাংলাদেশের সকল প্রান্তে জার্নি করতে পারবে।
জি।
আচ্ছা, সকালের টানে কত লিটার দুধ পাচ্ছেন?
সকালবেলা আপনার এক টানে পাবেন আপনার 12 লিটার।
12 লিটার।
জি।
আর বিকেলে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে
বিকালে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে আপনি পাবেন 8 লিটার।
টোটাল এখন এই গাভী থেকে কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন?
টোটাল এটার থেকে দুধের গ্যারেন্টি দিচ্ছি 20 লিটার।
20 লিটার টোটাল গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
2 দিন 4 দিন এখানে এসে থেকে দুধটা দহন করে বুঝ করে নিতে পারবে।
আমার বাসায় এসে খেয়ে দেয়ে, আমার বাসায় খাওয়া দাওয়া সম্পূর্ণ ফ্রি। এখানে এসে দেখে শুনে 2 দিনের জায়গায় 3 দিন থাকবে, সমস্যা নাই। আমার বাসায় থাকবে, দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা, ইনকেস দুধ না মিললে টাকা পয়সা সব ব্যাক, একদম নিজ খরচে ব্যাক দিয়ে দিব।
টাকা পয়সা ব্যাক। জি।
আচ্ছা ভাই, এখন এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এই গাড়িটার দাম পড়বে আপনার 1,95,000 টাকা।
1,95,000।
জি।
এখানে কি দরদামের সুযোগ রাখছেন?
হ্যাঁ, হালকা সম্মানই করা যাবে।
হালকা কিছু সম্মানের জায়গা হবে।
জি।
আচ্ছা, চলুন আমরা 2 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
ওকে।
2 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের।
হুম। জি।
রংটা হচ্ছে আমি দর্শকদের বলে দেই, হচ্ছে বিস্কুট কালার এবং সাদা কালার মিক্সড।
হুম।
এটা হচ্ছে এখন জাতমানের দিক দিয়ে কি জাতের গাভী বলবেন?
এটা আপনার রেড ফিজিয়ান জাতের গাভী।
রেড ফিজিয়ান জাতের গাভী।
হুম।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স
গাভীটার দাঁত বয়স মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
হুম।
আচ্ছা, 2 দাঁতে এবার, আচ্ছা 4 দাঁতে যাচ্ছে, 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে।
না, সরি সরি, 4 দাঁত। জি। জি।
আচ্ছা, এখন কত নাম্বার বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, এটাও সেকেন্ড টাইমের বাচ্চা।
জি।
আচ্ছা, এখন সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে কোনো বাচ্চা না, এটা আপনার 6 মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা, 6 মাসের প্রেগনেন্ট আছে।
জি।
আচ্ছা, প্রেগনেন্টটাই হচ্ছে দ্বিতীয় বাচ্চার প্রেগনেন্ট হয়েছে।
জি।
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনের দুধ কি জানা আছে কত লিটার হয়েছে?
এটা করলে তো আপনার মিথ্যা কথা বলা হবে।
আচ্ছা আচ্ছা
এটা আমরা কিনা গরু, ওখান থেকে কিনে নিয়ে আসছি, ওখান থেকে আমাদের কোনো কিছু বলে দেয় নাই।
আচ্ছা, এখন তাহলে আপনি কত লিটার দুধ পাচ্ছেন সকালের টানে?
এখন সকালবেলা আমরা 12 লিটার পাবো।
আচ্ছা, সকালে 12 লিটার, আর বিকেলে?
জি। বিকালে আমরা দোয়াই না।
আচ্ছা, বিকেলে দহন করা হয় না।
না।
আচ্ছা, তাইলে এখন বর্তমানে কি এই 12 লিটারই গ্যারান্টি থাকবে?
জি, 12 লিটার পুরো বাংলাদেশ গ্যারেন্টি।
আচ্ছা, সারা বাংলাদেশ 12 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি।
আচ্ছা, দাম থাকতে পারে কেমন?
এটার দাম মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকা দাম চাওয়া থাকলো, এখানে দরদামের সুযোগ হবে তো?
জি। অল্প একটু সম্মানই করতে পারবো।
হালকা কিছু সম্মানের জায়গা রাখছি।
জি।
আচ্ছা, চলুন আমরা 3 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
ওকে।
3 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু নিয়ে আসলেন ফ্রেশ সাদা রঙের।
জি।
আচ্ছা, একদম ভরা মাঝারি সাইজের গাভী।
হ্যাঁ।
এই গাভীটার দাঁত বয়স
এই গাভীটার দাঁত বয়স মাত্র 4টা।
4 দাঁত।
জি।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে আপনার মেনা হরিয়ানা।
আচ্ছা, মেনা হরিয়ানা জাতের গাভী।
জি।
আচ্ছা, আমরা শিংটা কিন্তু মেনা বলতেছি যে হচ্ছে এই শিংয়ের কারণে।
মেনা বলতে শিং খালি নড়বে কিন্তু ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেনা শিংয়ের গরুগুলো কিন্তু এমনই হয়, শিংগুলো কিন্তু নড়ে কিন্তু ভাঙবে না।
জি। জি। না।
আচ্ছা, এটা দাঁত বয়স 4 দাঁত।
দাঁত বয়স মাত্র 4টা। জি।
4 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা?
এবার সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা আছে।
জি।
আচ্ছা, এবং বাচ্চাটা কিন্তু ব্রাহ্মা জাতের বাচ্চা।
জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স মাত্র 10 দিন।
10 দিন।
জি।
আচ্ছা, এখন দুধ পাচ্ছেন কত লিটার?
দুধ পাচ্ছি আপনার সকালবেলা 10 লিটারের গ্যারেন্টি,
সকালে? আচ্ছা, টোটাল কত লিটার গ্যারান্টি দিতে চাচ্ছেন এই গাভীটার থেকে?
Total 15 litre guarantee.
Total 15 লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারেন্টি।
আচ্ছা, দাম থাকতে পারে কেমন?
দাম 1,55,000 টাকা।
1,55,000 টাকা। এখানে দরদামের সুযোগ রাখেন, এটাতেও দরদামের সুযোগ হবে না?
হালকা কিছু সম্মানই করবো জান।
মানে দর্শক ফোন দিলে সম্মানের জায়গাটা আছে, সমস্যা নেই, দর্শক আপনার ফোন দিয়ে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন।
জি, নিতে পারবে।
আচ্ছা, চলুন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন।
4 নম্বর সিরিয়ালে সবাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু সিঁদুর লাল রঙের গাভী।
জি।
আচ্ছা, এই গাভীটা কি জাতের? দেখতেছি এখানে চোট আছে, ডাবল নাভি আছে, মাথার ওইখানে উল্টানো আছে, এটা কি জাতের গাভী?
এটা আপনার ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির জাতের গাভী।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার বর্তমানে কি অবস্থায় আছে?
এটা আপনার বর্তমান প্রেগনেন্ট আছে।
আচ্ছা, প্রেগনেন্ট আছে।
জি,
আচ্ছা, কত মাস প্রেগনেন্ট আছে এই গাভীটা?
8 মাস।
8 মাস।
জি, আরও 2 মাস আছে।
এখনো তো সময় আরো 2 মাস ফুল পাবে।
জি,
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
দাঁত বয়স মাত্র 2টা।
2 দাঁত।
জি,
2 দাঁতে এবার কি ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে?
হ্যাঁ জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে। এখন এই গাভীর থেকে কত লিটার দুধের আপনি আশা করতেছেন একটা ব্যবসায়িক একটা অভিজ্ঞতার থেকে ধারণা? জাস্ট গাব গরু তো আইডিয়া হয়, ধারণা হয়, কোনো সময় গ্যারান্টি দেওয়া যায় না, সেই ক্ষেত্রে কয় লিটার দুধের গ্যারান্টি করতেছেন?
জি না, এটার আশা করা যায় 20 লিটার পারে আসবি।
আশা করা যাচ্ছে 20 লিটারের পারে থাকবে।
20 লিটার পারে আসবি। জি,
আচ্ছা, এই গাভীটার দাম থাকতে পারে কেমন?
এই গাড়িটার দাম পড়বে আপনার 1,60,000 টাকা।
1,60,000।
জি,
আচ্ছা, এটার তো দরদামের সুযোগ হবে।
হালকা সম্মানই করা যাবে।
আচ্ছা, ইনকেস ভাই যদি কোনো দর্শক চায় যে এই গাভীটা আপনার এখান থেকে ডেলিভারি করায় নিতে চায়, সে সুযোগ সুবিধা হবে, জরায়ু বাটকানার গ্যারান্টি হবে।
জি, অবশ্যই সুযোগ সুবিধা দেবে, অবশ্যই গ্যারান্টি হবে।
আচ্ছা, এগুলো সব কিন্তু গ্যারান্টি আছে।
জি,
দর্শক সরজমিনে আসবে, আসলে কিন্তু ক্যামেরার থেকে আরো সরাসরি কিন্তু আরো ভালো দেখতে পারবে, আরো ভালো বুঝবে।
হ্যাঁ,
তো চলুন ভাই, পরবর্তী সিরিয়ালের লাস্টে যে গাভীটা আছে ওইটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
সর্বশেষ 5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন ভাই, এইটা কি জাতের?
এটা আপনার ইন্ডিয়ান গির।
এটাও কিন্তু ইন্ডিয়ান গির জাতের গাভী, এবং ওইটা থেকে এইটার কিন্তু পার্সেন্টেজ একটু বেশি এবং বডিতেও কিন্তু এটা কিন্তু বেশি আছে।
জি, একটু বেশি। জি,
আচ্ছা, এটার দাঁত বয়স?
এটার দাঁত বয়সও 2 দাঁত।
এটাও 2 দাঁত।
জি,
আচ্ছা, 2 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিবে? এটা প্রেগনেন্ট আছে?
এবার প্রথম। জি জি, প্রথম টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, এখন প্রেগনেন্ট কত মাস প্রেগনেন্ট?
এটাও আপনার ওইটার মতন 8 মাস প্রেগনেন্ট।
8 মাস প্রেগনেন্ট আছে।
জি
আচ্ছা, এটাও তো ওইটার মতোই সময় পাবে।
জি,
আচ্ছা, এখন এই গাভীর থেকে কত লিটার দুধের গ্যারান্টি চাচ্ছেন, মানে একটা আইডিয়া করতেছেন?
দুইটা যেহেতু সেম কোয়ালিটির, এটাও আপনার 20 লিটার পারে থাকবে
আচ্ছা, এটাও 20 লিটারের পারেই থাকবে আশা করা যায়।
আশা করা যায়। জি,
আচ্ছা, তো ভাই এইটার দাম থাকতেছে কেমন?
এটার দামও আপনার 1,60,000 টাকা।
1,60,000। এটার দামও 1,60,000 চাওয়া থাকবে।
জি, হ্যাঁ, জি,
আচ্ছা, এখানে দরদামের সুযোগ হবে না?
দরদামের সুযোগ বলতে গেলে এই গিরটা আর এর আগের গিরটা, যে দুইটা গির আছে, এই দুইটা যদি কোনো ভাই একসঙ্গে নিতে চান তাহলে পুরা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ জোড়ায় হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, সে ঢাকার ভিতরে হোক আর সে বাংলাদেশের যেখানেই হোক, হাফ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি, জি। ঢাকার বা যে কোনো প্রান্তে ফ্রি।
তো ভাই গাভী দেখালাম হচ্ছে 5 পিস, 5টাই কিন্তু ভিন্ন জাতের গাভী।
জি জি, পাঁচটাই ভিন্ন জাতের গাভী।
আচ্ছা, এই গাভীগুলো ক্রয় করতে হলে একটু যোগাযোগের নাম্বারটা একটু জানাবেন।
এটা আপনার আমার নাম্বার হচ্ছে 01723864188।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো নাই, হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে।
জি,
আচ্ছা, দর্শক চাইলে তো যখন তখন ফোন দিয়ে দেখতে পারবে গাভীগুলো।
সব সময় 24 ঘন্টা নাম্বার খোলা থাকবে।
আচ্ছা, খামারে গাভী আছে কত পিস?
খামারে গাভী আসলে 20 পিসের উপরে আছে,
আচ্ছা, দেখাচ্ছি আমরা এই থেকে হচ্ছে দেখালাম হচ্ছে 5 পিস বাছাই করে।
ওইগুলো এখনো রেডি হয় নাই।
আচ্ছা, এখন সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে এবং প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন যে কিভাবে গাভীগুলো ক্রয় করলে প্রতারণা হবে না?
এখন পাবনা জেলায় তো মনে করেন যে দুধের মুখে মুখে দুধ সবার।
আচ্ছা আচ্ছা
এখন আমার কাছে যদি কেউ গরুর দুধ কিনতে চান তাহলে আমার কাছে আসবেন, সরাসরি আসবেন, দেখে শুনে একদিনের জায়গায় দুদিন থাকবেন, সমস্যা নাই, আমার বাসায় থাকবেন, এসে দুধ দেখে নিয়ে যাবেন,
আচ্ছা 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 আচ্ছা, দহন করে বুঝ করে তারপরে নেবেন। আচ্ছা, প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
তারপরে নেবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে এখন বলতে চাই যে তারা তো অনলাইনে বাইরে থাকে, অনলাইনে কিনা বেচা করতে চায়, তাদের বাসায় তো কেউ না কেউ আছে, বাবা হোক ভাই হোক যেই হোক আছে, তাদেরকে আপনারা পাঠাই দিবেন।
বাইরে থাকে। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা,
একদিনের জায়গায় দুদিন থাকবে, থাকি দুধ বুঝ করে নিয়ে যাবে।
বুঝ করে নেবে, কারণ একটা গাভীর যে আমরা বর্ণনাটা দিলাম, একটা গাভীর দাঁত ঠিক আছে নাকি, বাটটা ঠিক আছে নাকি, দুধটা ঠিক আছে নাকি, বাচ্চাগুলো সুস্থ আছে নাকি, এগুলো দেখতে হইলে দর্শকদের এবং কি প্রবাসী ভাই বোনদের একটা প্রতিনিধিত্ব পাঠাতে হবে।
জি হ্যাঁ, এটাই। জি জি,
সরজমিনে আসলে সবচাইতে বেটার হয়, তাইলে আর কোনো প্রতারণার কোনো অপশন থাকে না।
এইটাই,
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না থাকে না। ওয়ালাইকুম আসসালাম।